একদমই শপে আসতে না আসতে দেখতে পাচ্ছি একদম জামদানি শাড়ির টাওয়ার করে রেখে দিয়েছে দাদা, জামদানি শাড়ির টাওয়ার। আর তাছাড়া ওই চারিদিকেই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে স্টক রয়েছে। এইদিকে রয়েছে সিল্কের শাড়ি, তাছাড়াও জামদানি শাড়ি রয়েছে, বেনারসি শাড়ি রয়েছে, সব রকমের শাড়ির একদম সম্ভার রয়েছে দাদার দোকানে। দাদা এর আগের ভিডিওতে তো আপনাদের দুই আড়াই লাখ ভিউ চলে গেছে, কাস্টমার দাদা কেমন এসেছে দাদা?
একদম একদম প্রচুর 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 হিউজ কাস্টমার পেয়েছে, হিউজ কাস্টমার।
প্রচুর কাস্টমার। একদম নতুন কাস্টমারের জন্য কি অফার রয়েছে আজকে?
নতুন কাস্টমার জন্য পুরো ফ্রি থাকছে আজকে।
আচ্ছা ফ্রি রয়েছে নাকি?
হ্যাঁ, পুরো শাড়ি ফ্রি দিয়ে দেবো আমরা, পুরো শাড়ি ফ্রি।
ফ্রি রয়েছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি, হ্যাঁ যা আছে পুরো বিয়ের কেনাকাটা স্পেশাল স্পেশাল শাড়ি পেয়ে যাবেন।
কি বলছো দাদা, একদম শাড়ি ফ্রি রয়েছে দাদা।
এই যে এগুলো সব স্পেশাল শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, স্পেশাল শাড়ি রয়েছে।
হ্যাঁ, এগুলো এগুলো স্পেশাল আছে।
আর দাদা আমাদের চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে তাদের কিরকম কি ডিসকাউন্ট রয়েছে?
এই যে হ্যাঁ, একদম প্রচুর ডিসকাউন্ট আছে, প্রচুর ডিসকাউন্ট।
প্রচুর ডিসকাউন্ট চলে আসে, শুধু একবার নাম বললেই হবে, Help in business.
হ্যাঁ, প্রচুর ডিসকাউন্ট। শুধু দাম বললে, হ্যাঁ, Help in business নাম বলতে পারলেই হবে। এই যে বেনারসি আছে, পিওর বেনারসির মধ্যে।
আচ্ছা আচ্ছা, বিয়ের একদম কেনাকাটার উপরেও একদম অফার রয়েছে দাদার দোকানে।
হ্যাঁ, কেনাকাটার উপরে পুরো অফার থাকছে আজকে।
আর সবই তো পাইকারি দাম রয়েছে না?
হ্যাঁ, সব পাইকারি হোলসেল দাম, পুরো হোলসেল থাকবে।
আমরা তো আগে জানতেই পারলাম দাদার দোকানে কেমন কি অফার রয়েছে, তাও একবার শুনে নেবো দাদা আজকের ভিডিওতে অফার কি রয়েছে।
আজকে শুধু ফ্রি থাকছে, ফ্রি।
আচ্ছা ফ্রি রয়েছে, কেনাকাটার উপরে ফ্রি রয়েছে নাকি?
হ্যাঁ, আজকে হ্যাঁ একদম পুরো কেনাকাটার উপর ফ্রি থাকছে আজকে।
আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার উপরে ফ্রি রয়েছে। আর সে তো সবই জানতে পারলাম। যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের ক্ষেত্রে আপনাদের শপ নেমটা জেনে নেব।
আমাদের স্বপ্নের হচ্ছে pal saree centre, pal saree centre, Santipur আলুর মাঠের কাছে।
pal saree centre, আলুর মাঠের কাছে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনার আপনার আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম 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 একদম শান্তিপুরে আপনাদের স্টেশন থেকে কতক্ষণ লাগছে আপনাদের এখানে আসতে?
স্টেশন থেকে পনেরো মিনিটের রাস্তা। হ্যাঁ, মাত্র পনেরো মিনিটের রাস্তা,
মাত্র পনেরো মিনিটে। পনেরো মিনিটে আপনার শপে চলে আসতে পারছে কাস্টমার।
শপে চলে আসতে পারবেন একদম।
আচ্ছা, তো আজকে কি কি কালেকশন দেখছি আমরা?
আজকে আমরা মেনলি যেহেতু সামনে বিয়ে টিয়ে রয়েছে, সেলের অফার রয়েছে, অর্থাৎ সেলের জন্য কম দামের শাড়ি যেমন থাকবে, বিয়ের জন্য বেনারসিও থাকবে, মানে সমস্ত আইটেম আপনারা আজকে দেখিয়ে যাবো,
হুম আচ্ছা আচ্ছা, একদম মাঘ আর ফাল্গুন মাসে একদম খুব সুন্দর একটা অফার রয়েছে।
একদম স্পেশাল স্পেশাল শাড়িগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা চলুন একে করে কালেকশন গুলো দেখে নিই আমরা।
হ্যাঁ, এই আমাদের যেমন সবচাইতে কমে সেলে লাগবে। হ্যাঁ, এই এটা সেলের চলবে, প্রচুর বিক্রি রয়েছে, মাত্র নব্বই টাকা দাম।
সেলের মধ্যে নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা দাম, সত্তর টাকাতেও পাবেন আমাদের কাছে।
আচ্ছা সত্তর টাকাতেও চলে আসে।
হ্যাঁ, সত্তর টাকাতেও পাবেন। এইটার দাম নব্বই টাকা, সত্তর টাকা শাড়িটা কোয়ালিটি একটু কমা হয়। আর এটা কিন্তু বেস্ট কোয়ালিটি, বারো হাত পাক্কা রং গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইনটা দেখা যাক দাদা, একটু উল্টে দেখি আঁচলের ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো অল, এটা হচ্ছে পুরো অল বডি এই কাজটা থাকছে, এবং এটা থাকবে কিন্তু আঁচলটা।
আচ্ছা, আঁচলে নব্বই টাকা এত সুন্দর ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা দাম, একদম প্রচুর প্রচুর কালার অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
কি সুতোর কাজ করা রয়েছে দাদা ওটা?
এটা পিওর সুতো কটনের উপর কাজ করা আছে।
আচ্ছা কটনের উপরে কাজ করা থাকে।
হ্যাঁ, পিওর কটনের উপরে আসবে।
হুম,
এইটা যেমন থাকবে, এটা একশো কুড়ি টাকা দাম থাকবে। এটা স্টিকার দেওয়া থাকছে। হ্যাঁ, এটা একটা স্টিকার দেওয়া থাকছে।
স্টিকার দেওয়া থাকছে।
এটার কোয়ালিটি কিন্তু এর থেকেও বেটার কোয়ালিটি হবে, এর থেকেও এটা বেটার কোয়ালিটি আসবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো কুড়ি টাকা দাম, মাত্র একশো কুড়ি টাকা দাম।
একশো কুড়ি টাকায় চলে আসছে
এই এত সুন্দর একটা গেট আপ ফুল শাড়ি থাকছে। এটা হচ্ছে বডি থাকছে, এবং এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচল, পুরো অল বডি কাজ থাকবে, কোনো কিন্তু গ্যাপের কোনো কাজ নেই, পুরো অল বডি কাজ থাকবে।
আঁচল। আঁচল হুম,
মাত্র একশো কুড়ি টাকা দাম থাকছে।
একশো কুড়ি টাকায় চলে আসছে।
হ্যাঁ, এই একটা ছাপা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা দাম, মাত্র একশো চল্লিশ টাকা ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকা দাম।
একশো চল্লিশ টাকা। হুম,
এই একটা ছাপা পেয়ে যাবেন, এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকা দাম, মাত্র একশো নব্বই টাকা দাম।
একশো নব্বই টাকা
এই যে এটা পেয়ে যাবেন একদম ব্র্যান্ডেড শাড়ি, একদম ব্র্যান্ডেড মিনু কোম্পানির শাড়ি, এটা মিনু আড়াইশো টাকা দাম।
ব্র্যান্ডেড। আচ্ছা, আড়াইশো টাকা মিনু শাড়ি।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকায় মিনু শাড়ি। চ্যালেঞ্জ থাকলো শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না। এই একটা থাকবে বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া বন্দনা, সমস্ত রকম আপনারা ছাপা শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, বিষ্ণুপ্রিয়া থাকছে এটা।
হ্যাঁ, এটা বিষ্ণুপ্রিয়া শাড়ি একদম কম রেঞ্জের মাঝে, একদম চিপ প্রাইসের মধ্যে, কারণ সামনে যেহেতু সেল রয়েছে, সেলের জন্য অনেকে কম রেঞ্জের শাড়ি প্রয়োজন রয়েছে।
হুম,
আপনারা আমাদের শপে আসেন, পেয়ে যাবেন সমস্ত শাড়ি কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এটা যেমন হ্যাঁ হ্যাঁ একদম সস্তার মধ্যে, এটা যেমন হ্যান্ডলুমের উপরে আসবে।
একদমই সস্তায় চলে আসবে, হ্যান্ডলুমের উপর আছে,
হ্যাঁ, এটা পিওর হ্যান্ডলুমের মধ্যে আসবে, পুরো অল বডি কাজ থাকছে।
অল বডি একদম খাদি থাকছে।
হ্যাঁ, পিওর খাদির মধ্যে, হ্যান্ডলুম খাদির মধ্যে আসবে। হ্যাঁ, এটা পিওর খাদির মধ্যে আসবে।
আচ্ছা
এটা হচ্ছে পায়ের দিকে থাকছে, এবং এই এই ডিজাইনটা থাকবে পায়ের দিকে, এটা থাকবে উপরের দিকে, বডিটা এরকম কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, উপরের দিকে। হুম,
একদম সস্তা দাম, মাত্র চারশো টাকা দাম, মাত্র চারশো টাকা উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে।
চারশো টাকা। আচ্ছা,
ব্লাউজ পিসটাও কিন্তু কিন্তু আপনার কন্ট্রাস্ট ব্লাউজ পিস আসবে। এই এটা হচ্ছে আঁচল আসবে, এবং এইটা কিন্তু ব্লাউজ পিস থাকছে।
হুম, ব্লাউজ পিস রয়েছে।
এটা কিন্তু পিওর পিওর সুতোর কাজ করা আছে, দেখেই বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে ব্লাউজ পিস থাকছে, পুরো কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকছে, একদম সস্তা, মাত্র চারশো টাকা দাম। মানে এত কম দামে pal saree centre কেউ দিতে পারবে না, এত গুড কোয়ালিটির শাড়ি
চারশো টাকা। আচ্ছা আচ্ছা, শান্তিপুরেতে এত শাড়ি সেন্টার রয়েছে, এত শাড়ির দোকান রয়েছে, আপনার শপেই কাস্টমার কেন আসবে এত?
একদম। হ্যাঁ, মেন হচ্ছে মেনলি হচ্ছে কোয়ালিটি, মানে আমরা মুখে যেটা বলবো কাজে সেটা করে দেখাবো, যদি না হয় কাপড় চেঞ্জ থাকবে আমাদের, মানে আমাদের রিটার্ন অপশন থাকবে।
কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যদি পছন্দ না হয়, ধরেন কেউ বাড়ি বসে শাড়ি অর্ডার করছে, কারণ আমরা তো অনলাইনে মাল পাঠিয়ে দিচ্ছি, কেউ বাড়ি বসে শাড়ি অর্ডার করছে, পছন্দ না হলে আমাদের চেঞ্জ অপশন আছে, কিভাবে চেঞ্জ করবেন সেই পদ্ধতি আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো যে কিভাবে চেঞ্জ করবেন।
একদম কন্ট্যাক্ট করলে একদম বলে দিতে পারেন।
একদম আমরা পুরো টোটালটা বলে দেবো, কারণ সমস্ত কথা তো আমি ভিডিওতে বলতে পারছি না।
একদম
এই একটা শাড়ি রয়েছে একদম খাদির মধ্যে, এটা কিন্তু পিওর খাদির মধ্যে, কিন্তু এটা এটা কটকির ওপরে আসছে।
খাদির মধ্যে। হুম, কটকির ওপর আসছে।
হ্যাঁ, এটা কটকির ওপরে আসবে, একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইনের উপরে আসছে, পুরো বডিতে কাজ থাকছে, এটা কিন্তু পুরো বডিতে কাজ থাকছে, একদম ইউনিক আইটেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পিওর খাদির মধ্যে, নরম শাড়ির উপরে খাদির মধ্যে আসবে, পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
পাঁচশো পঞ্চাশ টাকা চলে আসছে।
মানে ইউনিক শাড়ি দিতে গেলে অবশ্যই pal saree centre আসতে হবে।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে, এটা জানেন অনেকে লিলেন বলে সকলেই বেচছে, এটা কিন্তু আমাদের একদম কম রেঞ্জের মধ্যে আসবে।
আচ্ছা, কম রেঞ্জের মধ্যে আসছে,
হ্যাঁ, একদম সস্তা দামের মধ্যে আসবে, গঙ্গা যমুনা পাড় থাকবে, দুদিকে দুরকম পাড় থাকবে, করাত পাড় আছে, একদম সস্তা দাম, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা দাম।
তিনশো আশি টাকা।
মানে এতটা কম দাম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না শান্তিপুরের বুকে। শান্তিপুর কেন, আপনারা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এত কম দামে এই কোয়ালিটির শাড়ি। এটা হচ্ছে কাতান বেনারসি।
কাতান বেনারসি।
হ্যাঁ, এটা হচ্ছে কাতান বেনারসি, কারণ সামনে যেহেতু যেহেতু পুজো বিয়ের সিজন রয়েছে, তো সেই কারণে বেনারসির একটা ডিম্যান্ড রয়েছে, প্রচুর ডিম্যান্ড।
হুম,
এটা হচ্ছে আঁচল, হ্যাঁ, এটা হচ্ছে কুচি আসছে, এটা অল বডি কাজ আসবে।
আঁচল রয়েছে। হুম
কোয়ালিটি কিন্তু গুড কোয়ালিটি দেবো, এত ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে সাতশো পঞ্চাশ টাকা দাম।
হুম, সাতশো পঞ্চাশ টাকা চলে আসছে।
শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এত কম দামে কেউ দিতে পারবে না এই কোয়ালিটি।
হুম হুম,
আপনার যদি মনে করেন আমার আলাদা কমে লাগবে, আমার কাছে কম রেঞ্জেরও রয়েছে, মাত্র ছশো টাকা কাতান বেনারসি রয়েছে।
আচ্ছা, ছশো টাকারও কাতান বেনারসি রয়েছে আপনার।
হ্যাঁ, কাতান বেনারসি রয়েছে, আপনারা আমার শপে আসবেন, আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা
কিন্তু এটা যে গুড কোয়ালিটি, এই এত ভালো কোয়ালিটি, এই যে গ্লেজটা কেউ দিতে পারবে না, সাতশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা,
এই একটা আসবে, এটা লিলেন শাড়ি, লিলেন বাটিক।
আর ভিডিওটা তো পুরো দেখলেই আমরা বুঝতে পারবো যে কেনাকাটার উপরে কেমন কি অফার রয়েছে না দাদা, কত টাকার কেনাকাটা করলে কি অফার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদের যে কুড়ি হাজার টাকা কেনাকাটার উপরে এক পিস শাড়ি থাকবে, সিল্ক শাড়ি, পুরোপুরি ফ্রি।
আচ্ছা আচ্ছা, কুড়ি হাজার টাকার কেনাকাটা এক পিস সিল্ক শাড়ি ফ্রি থাকছে।
হ্যাঁ এক হ্যাঁ এক পিস সিল্ক শাড়ি পুরোপুরি ফ্রি থাকছে কুড়ি হাজার টাকা কেনাকাটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে পুরো বাটিক আসবে লিলেনের উপরে।
বাটিক আছে লিলেনের উপর
হ্যাঁ, এটা পুরো লিলেনের বাটিকের উপরে আসবে। এটা হচ্ছে পার যাবে, দুদিকে পার যাবে, এটা বডি, এটা আঁচল, উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে। এত কম দাম, একদম চিপ রেট, মাত্র পাঁচশো টাকা দাম, মাত্র পাঁচশো টাকায় লিলেন বাটিক।
পাঁচশো টাকা। আচ্ছা,
বুঝতে পারছেন কতটা কম দাম। এই যে নতুন সিল্ক, একদম যারা যাদের খুব একদম ইউনিক শাড়ি যাদের পছন্দ, তারা হ্যাঁ একদম ইউনিক সিল্ক নিতে হলে অবশ্যই pal saree centre আসতেই হবে আপনাকে।
নিউ সিল্ক থাকছে একদম। হুম,
একটা আছে, এটা হচ্ছে মোডাল সিল্ক।
আচ্ছা, মডেল
মোডাল সিল্কের উপর আসবে। এটা হচ্ছে পার, এটা body with B P blouse piece দিয়ে, একদম সস্তা দাম, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় মোডাল।
পাঁচশো টাকা। আচ্ছা, উইথ ক্যাটলগ থাকছে না দাদা?
বুঝতেই পারছেন কতটা কম দাম।
একবার ক্যাটলগটা দেখিয়ে দেন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির কিন্তু ক্যাটলগ থাকবে, অবশ্যই ক্যাটলগ থাকবে। এই যে হ্যাঁ, same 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 quality, same design পেয়ে যাবেন।
এই যে এটা পোস্টার রয়েছে একদম, যে ক্যাটলগ রয়েছে সেটারই একদম সেমই থাকছে। আচ্ছা,
আপনারা যে কোনো জায়গায় যাচাই করেও কিনতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম,
আচ্ছা, এই একটা আছে, এটা যে ঘিচার মধ্যে আসবে।
ঘিচার মধ্যে আছে।
হ্যাঁ, অনেকে বলে মটকা, মটকা সিল্ক, এটা হচ্ছে ঘিচা সিল্ক। তো একই জিনিস, দাম নামটা অনেক রকম চেঞ্জ হয়। এটা হচ্ছে দুদিকে দুরকম পাড় থাকছে, বডিটা প্লেন, এটা আঁচল উইথ বিপি ব্লাউজ পিসটার কাজ থাকছে।
হুম,
একদম সস্তার দাম, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় এত গুড কোয়ালিটির শাড়ি।
চারশো আশি টাকা।
বুঝতেই পারছেন কত ভ্যারাইটি শাড়ি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হুম
এরকম এই একটা সিল্ক আছে, একদম ইউনিক সিল্ক, সিল্ক একদম ইউনিক, একদম নিউ স্টাইলের সিল্ক।
হুম হুম,
এটা হচ্ছে কটকির উপরে আসবে, পুরো অল বডি এরকম কটকির কাজ করা থাকছে, পুরো অল বডি কটকি।
অল বডি কটকির কাজ করা থাকছে।
এটা কিন্তু ডুয়েল টোনের উপরে আসছে, পুরোটাই ডুয়েল টোন থাকছে।
আচ্ছা, ডুয়েল টোন থাকছে আবার।
এটা পার থাকছে উইথ বিপি ব্লাউজ পিস সমেত।
হুম
সস্তা দাম মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা। বুঝতেই পারছেন মানে কতটা কম রেঞ্জে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হুম
এই যে একটা আসবে, এটাও কিন্তু কাতান বেনারসির উপরে, হ্যাঁ সাদার উপরে।
হুম, কাতান বেনারসি সাদার উপরে রয়েছে,
হ্যাঁ, অনেকেরই সাদা প্রয়োজন রয়েছে, আমাদের কাছে কিন্তু সাদায় লাল থেকে শুরু করে সমস্ত কালার আপনারা পেয়ে যাবেন। সাদায় লাল, সাদায় রানী, সমস্ত কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই এটা আসবে কুচি, হ্যাঁ একদম ইউনিক আইটেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা দাম।
সব রকমের চলে আসছে।
মানে একদম পরিষ্কার করে দাম মেনশন করে দেওয়া হচ্ছে, আপনাদের নিতে নেওয়ার সুবিধা হবে, মানে কারণ আমাদের শপে আসলে আপনাদের কোনো ঠকার কোনো সম্ভাবনা নেই।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা চ্যালেঞ্জ দিয়ে মাত্র মাত্র আট মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত গুড কোয়ালিটি।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর দাদা, কি বলছো দাদা, একদম
মানে আপনারা হ্যাঁ এটা হচ্ছে আপনারা যে কোনো বিয়ে বাড়িতে পরবেন, কেউ বুঝতে পারবেন না যে এত কম দামে এত গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম ভাবার বাইরে দাম চলে আসছে দাদা। একদম ঘিয়ে কালারের মধ্যে খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ একদম একদম গর্জিয়াস শাড়ি, মানে এত কম দামে কেউ বুঝতেই পারবে না যে কাপড়ের কোয়ালিটিটা কত ভালো, কত ফাইন।
হুম,
তো এই একটা সিল্ক আছে, হ্যাঁ এটা হচ্ছে সিল্ক আইটেম।
সিল্কের আইটেম।
আমাদের কুড়ি হাজার টাকা কেনাকাটায় এই সিল্ক আইটেম ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, কুড়ি হাজার টাকা কেনাকাটা এত সুন্দর একটা সিল্কের আইটেম চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এই সিল্ক আইটেমটা পুরোপুরি ফ্রি আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকা কেনাকাটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এর কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবেন, এক পিস শাড়ি যেহেতু ফ্রি থাকবে, তো সেখানে এটা আমি দাম বলবো না, এটা অনেক দামি শাড়ি, আমি এটা দাম বলবো না, কিন্তু সবই কিন্তু আপনারা ফ্রি পাবেন, যেটা এটা সবই কিন্তু এই সেম ডিজাইনের কিন্তু সিল্কটা পাবেন ফ্রিটা।
হুম হুম, আচ্ছা,
কারণ একদম পুরোপুরি পাক্কা পোক্ত ভাগ্যে মেনশন করে দেওয়া হচ্ছে যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়।
হুম,
যেমন এটা হচ্ছে পারবেন মালবেরি ব্রোকেট, প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
মালবেরি ব্রোকেট। হুম,
এই একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম ইউনিক আইটেম।
দাঁড়া, হুম, স্টার্ট।
একটা আসবে, এটা পুরোপুরি ইউনিক আইটেম।
ইউনিক আইটেমের মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মালবেরি ব্রোকেট, প্রচুর ডিমান্ড রয়েছে, এটা প্রচুর ডিমান্ড রয়েছে মালবেরি ব্রোকেট, এবং অনেক ডিজাইন আসবে।
আচ্ছা আচ্ছা, মালবেরি ব্রোকেটের মধ্যে
দাম কিন্তু এটার কোয়ালিটি কিন্তু গুড কোয়ালিটির, একদম সফটি কাপড় দেখেই বুঝতে পারছেন, একদম সফট কাপড় আছে।
একদম একদম
তো এটার দাম কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা দাম, মাত্র ছশো পঞ্চাশ টাকা দাম থাকছে।
ছশো পঞ্চাশ টাকায় চলে আসছে। হুম,
এরপরে এটা আপনারা পেয়ে যাবেন, এটাও বেনারসির মধ্যে পেয়ে যাবেন।
বেনারসির মধ্যে আছে
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় বেনারসি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় বেনারসি।
আটশো পঞ্চাশ টাকা বেনারসি আইটেম চলে আসছে। হুম,
এই যে এটা হচ্ছে আঁচল আসবে, হ্যাঁ এটা আসবে আপনার টোটাল বডিটা, টোটাল বডিটাতে ফুল ওয়ার্ক কাজ থাকছে, টোটাল কাজ থাকছে।
আঁচল আসছে, বডিটা। হুম,
এবং এটা আসবে কুচি, এটা আসবে কুচি, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গুড কোয়ালিটি বেনারসি শাড়ি।
কুচির মধ্যে। কত দাম বললেন দাদা এটা? এটাও কি আটশো পঞ্চাশ টাকা একদম চলে আসে একদম।
বুঝতেই পারছেন, এগুলো কিন্তু পুরোটাই এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু বাই কালার কন্টেস্ট আসবে না, এটা সবই কিন্তু এক কালারের মধ্যে পাবেন। দাম না, এটা বেনারসি, এটা পিওর বেনারসির মধ্যে আসবে।
এগুলো কি কাতান বেনারসি রয়েছে না? আচ্ছা, বেনারসি রয়েছে একদম।
হ্যাঁ, এটা পিওর বেনারসির মধ্যে একদম সফট কাপড় আসবে।
হুম,
এবং বেনারসি কিন্তু আমাদের কাছে অনেক অনেক দামি রেঞ্জেরও বেনারসি রয়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই এখন এই একটা বেনারসি রয়েছে, একদম ইউনিক আইটেম, একদম বক্স।
আচ্ছা, বক্স প্যাকিং এর মধ্যে রয়েছে একদম।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম ইউনিক আইটেম, এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির রয়েছে।
আচ্ছা, হাই কোয়ালিটির মধ্যে,
যাদের একটু ভালো কোয়ালিটির প্রয়োজন রয়েছে তারা অবশ্যই আমার শপে আসুন। এবং ইউনিক আইটেম যদি আপনাদের নিতে হয়, বেনারসির মধ্যে ইউনিক, একদম নতুন, হ্যাঁ একদম নিউ আইটেম থাকবে।
বেনারসির মধ্যে ইউনিক থাকছে।
এবং এটা হচ্ছে আঁচল আসছে, এটা হচ্ছে বডি আসছে, পুরো বডিটাতেই কাজ আসবে।
আচ্ছা, আঁচল বডির মধ্যে চলে আসছে,
এবং এটা কিন্তু কুচি আসছে, পুরোটা মিনা ওয়ার্ক কাজ, টোটালটা দেখতে পাচ্ছেন পুরোটা মিনা ওয়ার্ক কাজ থাকছে।
কুচির মধ্যে। হুম,
এবং ইউনিক ডিজাইন, একদম যা ডিজাইন দেখাচ্ছি একদম নতুন ডিজাইন, হ্যাঁ এবছরের ইউনিক নতুন ডিজাইন।
নতুন ডিজাইন থাকছে।
আপনাদের যদি কারো বেনারসি একটু হাই কোয়ালিটির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন সমস্ত। মানে আমরা যেহেতু আটশো পঞ্চাশ টাকা থেকে আপনারা বেনারসি পেয়ে যাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন যে সমস্ত রেঞ্জের আপনারা বেনারসি আমাদের সবে পেয়ে যাবেন।
হুম,
এরপরে আমরা চলে যাবো সিল্ক আইটেমে। এই একটা আছে, এগুলো কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপর আসছে।
ব্যাঙ্গালোর সিল্ক
হ্যাঁ, এরকম ক্যাটলগ দেওয়া থাকছে, প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটলগ থাকবে, এরকম প্রত্যেকটা ক্যাটলগ থাকবে এবং প্রত্যেকটা কালার অপশন আপনি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম প্যাকেট আইটেম পেয়ে যাবেন একদম কম রেঞ্জের মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র হ্যাঁ মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু আপনারা।
এগারোশো পঞ্চাশ।
এই একটা আছে, এটাও একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, মাত্র আটশো টাকা দাম।
হুম,
এটাও কিন্তু ক্যাটলগ ওয়াশ আইটেম থাকছে, ক্যাটলগ আইটেম প্লাস কিন্তু এরকম প্যাকেটিং থাকছে, এটাও প্যাকেটিং, এটাও প্যাকেটিং, কিন্তু কোয়ালিটির ডিফারেন্সের জন্য দামটা কিন্তু আপনার এরকম ডিফারেন্স হবে।
দামটা একটু হেরফের হচ্ছে নাকি?
হ্যাঁ, এরপরে এই একটা আইটেম পেয়ে যাবেন, এটাও কিন্তু সিল্ক আইটেমের মধ্যে আসবে।
আচ্ছা, সিল্ক আইটেমের মধ্যে।
হ্যাঁ, এটাও সিল্ক আইটেমের মধ্যে একদম ব্যাঙ্গালোর সিল্কের উপরে আসবে, একদম ইউনিক আইটেম, দাম মাত্র বারোশো টাকা।
হুম, ইউনিক আইটেম বারোশো টাকা। আর যেহেতু সামনে তো বিয়ের সিজন রয়েছে, একদম সিল্কের আইটেম খুবই ডিম্যান্ড রয়েছে একদম।
হ্যাঁ, একদম সিল্কের প্রচুর প্রচুর ভ্যারাইটি ডিজাইন থাকছে। এরপরে হ্যান্ডলুম তো থাকছেই, সিল্ক তো থাকছেই, হ্যান্ডলুম থাকছে, এরপর জামদানি থাকছে।
হুম,
হ্যাঁ, যেমন এই একটা জামদানি রয়েছে, একদম ইউনিক জামদানি, একদম নতুন জামদানি।
জামদানি রয়েছে। হুম,
এটা হচ্ছে সফটের উপরে আসবে, এটাও কিন্তু পুরো অল বডি কাজ করা থাকবে, পুরো অল বডিতে থাকবে, কোনো গ্যাপিং নেই, টোটাল বুঝতে পারছে পুরোটাই মিনা ওয়ার্ক থাকছে, কোনো গ্যাপ নেই, একদম সস্তা দামের মধ্যে, মাত্র হ্যাঁ মাত্র এটা ছশো পঞ্চাশ টাকা দাম।
অল বডি। হুম, সস্তা দামের মধ্যে
এবং যদি হ্যাঁ, এবং কারো যদি কমের লাগে অল, আচ্ছা যেমন এটা আপনাদের দেখালাম একটা হাই রেঞ্জের মধ্যে জামদানি, এটাও কিন্তু অল বডির মধ্যে থাকছে, এটাও কিন্তু নিউ আইটেম, এটা হচ্ছে পুরো অল বডি ওয়ার্ক থাকছে।
ছশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে দাদা আমরা জামদানি কিনি শান্তিপুর থেকে, এখন কিন্তু সমস্ত জামদানির পার্টটা গ্যাপ হয়ে যাচ্ছে, তো এটা এখন আপনারা আমাদের কাছে পাবেন না, আমাদের কাছে কিন্তু পুরোটাতেই পার্ট থাকছে, এটা দেখতে পাচ্ছেন পুরোটাই পার্ট, হ্যাঁ কোনো কোনো গ্যাপ ট্যাপের কোনো ব্যাপার নেই, পুরোটাতে পার্ট, শুধু এই কোল আঁচলে যেটা থাকে না ওটা কোনোটাতেই থাকবে না।
হুম হুম, পুরোটাই পার রয়েছে। হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আঁচল থাকছে মাত্র চারশো টাকা দাম, মাত্র চারশো টাকা দাম, মানে এতটা কম দাম, মানে কেউ দিতে পারবে না, একটু গ্যারান্টি আমাদের।
চারশো টাকা। হুম,
তো এই একটা আইটেম আছে, একদম ইউনিক আইটেম, একদম নিউ স্টাইলের আইটেম, একদম নতুন স্টাইল।
একদম নতুন স্টাইলের আইটেম। হুম,
আপনার যত পিস প্রয়োজন, এই যে এটা, এই কাজটা কিন্তু পুরোটাই অল বডি কাজ করা থাকবে, পুরোটাই অল বডি থাকছে, একদম ইউনিক আইটেম, একদম নিউ আইটেম, দাম মাত্র ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ টাকায় একদম এত সুন্দর ইউনিক শাড়ি আপনাদের কিন্তু আপনারা দেখাচ্ছি।
পুরোটাই অল বডি রয়েছে। ছশো পঞ্চাশ।
এটা কিন্তু সবই জামদানি শাড়ির উপরে, মানে গুড কোয়ালিটির শাড়ি, মানে যদি আপনাদের কারো কোয়ালিটি পছন্দ হয় তো আপনারা অবশ্যই পাল শাড়ি সেন্টারে এসে দেখুন, যে কোয়ালিটি দেখে যাবেন।
হুম,
দেখুন এই একটা সিল্ক আছে, একদম ইউনিক সিল্ক, মাত্র নশো টাকা দাম।
নশো টাকা,
হ্যাঁ, এত সুন্দর গর্জিয়াস ডিজাইন, আশা করি এত কম দামে কেউ দিতে পারবে না, এটুকু চ্যালেঞ্জ আমাদের। এই যে পুরোটা অল বডি ওয়ার্ক থাকছে, পুরো অল বডি ওয়ার্ক থাকছে, এটা হচ্ছে পাড় থাকছে, এটা হচ্ছে আঁচল থাকছে উইথ বিপি ব্লাউজ পিস সমেত, দাম মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা দাম, মানে এত সুন্দর ইউনিক আইটেম।
নশো টাকা।
এক প্রত্যেকটা শাড়ি আপনাদের দেখাচ্ছি সব নতুন আইটেম এবং ইউনিক ডিজাইন।
হুম হুম
দেখুন এই একটা জামদানি রয়েছে, এই একটা জামদানি রয়েছে একদম কম দামের মধ্যে। এই যে অল বডি কাজ, এই কাজটা পুরো অল বডি থাকছে, মানে কোনো গ্যাপিং থাকবে না, এগুলোই কোনো রকম গ্যাপ থাকবে না, পুরোটাই চাপ কাজ, অল বডি কাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পুরো অল বডি অল কাজ, কোনো গ্যাপিং কাজ নেই।
হুম, চারশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা, কম দামের হ্যান্ডলুম অনেকের প্রয়োজন হয়, মাত্র দুশো টাকা দাম, মাত্র দুশো টাকা দাম।
দুশো টাকা হ্যান্ডলুম চলে আসছে
মানে সমস্ত আইটেম আপনারা কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন, একদম কম রেঞ্জ থেকে লো রেঞ্জ থেকে হাই কোয়ালিটির সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কেনাকাটার জন্য অবশ্যই একবার শান্তিপুরে আসলে অবশ্যই pal saree centre এসে দেখুন, শুধু কোয়ালিটি গুলো দেখে যান, এতটা কম দামে কি করে দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, সেটা শুধু আপনারা দেখে তারপর বাড়ি গিয়ে ভেবেচিন্তে আসুন, এসে কিনবেন।
একদম,
এই একটা শাড়ি রয়েছে একদম কম দামের মধ্যে, এই একটা রয়েছে একদম কম রেঞ্জের মধ্যে, কাজ পুরো অল বডি কাজ, কোনো গ্যাপিং নেই, কোনো অল পুরো অল বডি কাজ আসবে।
অল বডি কাজ থাকছে। কত দামের মধ্যে রয়েছে এগুলো?
হ্যাঁ, পুরো অল বডি কাজ আসবে। এটা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে খাদির মধ্যে আসবে এগুলো।
তিনশো পঞ্চাশ। হুম,
এটা পিওর কিন্তু খাদির মধ্যে আসছে। এই একটা আসবে, এটা কিন্তু ঘিচার মধ্যে আসছে।
ঘিচার মধ্যে
হ্যাঁ, হ্যান্ডলুমের উপর ঘিচা।
একদম। তো দাদার কাছে একদম হিউজ অফ স্টক রয়েছে, একদম সব দেখতেই পাচ্ছি হিউজ অফ স্টক রয়েছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা দেখাচ্ছি আমি কিন্তু, প্রত্যেকটা কিন্তু ইউনিক আইটেম, প্রত্যেকটা কিন্তু নিউ ডিজাইন, কোনোটা কিন্তু হ্যাঁ এগুলো সবই হ্যান্ডলুম খাদি, এগুলো সবই খাদির মধ্যে আসছে।
আর এই সাইডে কি হ্যান্ডলুম রয়েছে না সব? হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে হ্যান্ডলুমের উপরে আসছে, মানে হ্যান্ডলুম থেকে খাদি থেকে সিল্ক থেকে সমস্ত আইটেম আপনারা পেয়ে যাবেন।
সব বুটিক কালেকশন সবই রয়েছে,
হ্যাঁ, সমস্ত বুটিক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং যদি আপনাদের কারো কোনো শাড়ি অর্ডার নিতে প্রয়োজন হয় তো আমাদের কাছে আপনারা অর্ডার দেন, আমরা বানিয়ে দেবো।
সেটাও একদম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
তো এই বলে আজকে ভিডিও শেষ করছি, নমস্কার।